নমস্কার, প্রিয়ার সিম্পল কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি সুজির ঝরঝরে মিষ্টি পোলাও। মিষ্টি পোলাওটা আমি কিভাবে বানালাম চলুন তাহলে শুরু করি। সুজির ঝরঝরে মিষ্টি পোলাও করার জন্য সবার প্রথমে আমি একটা কড়াই বসিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি দিয়ে দিয়ে দেবো আমি কয়েকটা কাজু বাদাম। এবার কাজু বাদামটাকে আমি 2-1 মিনিট ভেজে নিলাম। ভেজে নিয়ে দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটা দিয়েও আমি একসাথে কাজু আর কিশমিশটাকে আমি ভেজে নেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই কড়াইতেই দিয়ে দিলাম আমি 1 কাপ চিনি আর 1 কাপের থেকে একটু কম জল দিয়ে একটু প্রথমে ফুটতে দেব। তারপরে দিয়ে দিলাম দুটো ফাটানো এলাচ, দিয়ে চিনিটাকে গলতে দেব। চিনিটা দেখুন গলে গেছে। আরও আমি 4-5 মিনিট ফুটিয়ে নেব। 4-5 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিনির রস। চিনির রসটাকে ঢেলে আমি সাইডে রেখে আবার আমি কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ suji আর দিয়ে দিচ্ছি প্রথমে 1 কাপ দুধ। দুধ আর সুজিটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। আবারও দিয়ে দিলাম আমি হাফ কাপ দুধ। 1 কাপ সুজির জন্য এখানে আমি 1.5 কাপ দুধ দিলাম। দিয়ে লো টু মিডিয়াম আছে আমি সুজিটাকে দুধের সাথে অনবরত মিশিয়ে যাব, যাতে সুজিটা লাল না হয়ে যায়। গ্যাসটাকে কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। নাড়াতে নাড়াতে দেখুন সুজিটা আমার একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। যখন একদম শক্ত ডোয়ে পরিণত হয়ে যাবে তখন আমি সুজিটাকে নামিয়ে নেব। দেখুন সুজিটা আমার হয়ে গেছে। এবার আমি একটা থালায় একটু ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে একটু ছড়িয়ে দেব। দিয়ে দিয়ে দিলাম 1 চামচ ময়দা। ময়দা দিয়ে আবারও আমি খুন্তির সাথে প্রথমে একটু মিশিয়ে নেব, কারণ সুজিটা খুব গরম আছে, এখন হাত দেওয়া যাবে না। তবে এটা একটু গরম অবস্থায় মাখতে হবে। যখন হাত সোয়া গরম হয়ে যাবে তখন আমি ঘি দিয়ে সুজিটাকে ভালো করে ডলে ডলে মেখে নেব। যেভাবে আমরা আটা মাখি সেইভাবে মেখে নেব। মেখে একটা শক্ত, খুব শক্ত নয়, মোটামুটি শক্ত ডোয়ে তৈরি করে নেব। দেখুন ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার ডোটা থেকে আমি 4 থেকে 5টা মতন লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে এবার আমি কড়াই বসিয়েছি, আবারও কড়াইতে দিয়ে দিলাম রিফাইন তেল। রিফাইন তেল দিয়ে তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি গ্যাসটাকে কমিয়ে একটা গ্রেটার দিয়ে সুজির ডোটাকে আমি গ্রেট করে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে আছে। দেখুন আমি কিভাবে দিয়ে দিচ্ছি। দেখুন দেওয়া হয়ে গেছে। এবার আমি খুব হালকা হাতে লো টু মিডিয়াম আঁচে আমি সুজির যে পোলাওগুলো হচ্ছে সেগুলোকে আমি ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা ব্রাউন কালার হয়ে গেলেই আমি তুলে নেব। দেখুন আমার হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে আবারও আমি আরেকটা ছোট গ্রেটার দিয়ে করে দেখাচ্ছি। এটা দিয়ে একটু সরু সরু হবে। এইভাবে আমি সব সুজির পোলাওগুলোকে বানিয়ে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করে নিয়ে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখন কোনো আমি নতুন ভিডিও দেব তার আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আমার দেওয়া হয়ে গেছে। এবারেও আমি একইভাবে লো টু মিডিয়াম আঁচে ভেজে তুলে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন আমার সব সুজির পোলাওগুলো ভাজা হয়ে গেছে এবং সুন্দরভাবে ঝুরঝুরে করে ভাজা হয়ে গেছে। এবার সম্পূর্ণ পোলাওটাকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি।
নিয়ে এবার আমি যে কাজু আর কিশমিশটাকে ভেজে রেখেছিলাম সেটাকে ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে যে রসটা করা ছিল সেই রসটাকে আমি উপর দিয়ে সম্পূর্ণ রসটাকে দিয়ে দিলাম। দিয়ে একটা চামচের সাহায্যে হালকা হাতে মিশিয়ে নেব। মিশিয়ে বেশিক্ষণ রাখবো না, 2-3 মিনিট মতন রাখবো। 2-3 মিনিট মতো রেখে নিয়ে এবার আমি একটা ছাকনার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে যে এক্সট্রা রসটা ছিল সেটাকে আমি সরিয়ে দেব। সরিয়ে দিয়ে এবার আমি একটা সার্ভিং প্লেটে সম্পূর্ণ পোলাওটাকে নিয়ে নিলাম। দেখুন সুন্দরভাবে পোলাওটা আমার তৈরি করা হয়ে গেছে। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।